21শে সেপ্টেম্বর পর্যন্ত পিতৃপক্ষ চলছে এবং এই সময় কিছু কাজ একেবারেই করা উচিত নয়, কারণ যখন আমরা জন্মগ্রহণ করি তখন আমাদের ওপর তিন ধরনের ঋণ থাকে, যাকে বলা হয় ঋণত্রয়। এগুলি হল দেবঋণ, ঋষি ঋণ এবং পিতৃঋণ। আর পিতৃপক্ষ সেই সময় যখন আমাদের পূর্বপুরুষদের প্রতি দায়িত্বগুলো পালন করতে হয়। GarudaPurana অনুসারে এই 16 দিনে পিতৃলোক ভূলোকের সবচেয়ে কাছে থাকে, তাই আমাদের পিতৃপুরুষেরা আমাদের করা তর্পণ, শ্রাদ্ধ ও পিণ্ডদান গ্রহণ করেন। সাধারণত এই কাজগুলো নির্দিষ্ট তিথিতে করা হয়, তবে যদি আপনি আপনার পিতৃপুরুষদের মৃত্যু তিথি না জানেন, তবে সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ 21 সেপ্টেম্বর এই কাজ করতে হবে। এই সময় কোনো নতুন সূচনা যেমন গৃহপ্রবেশ, যজ্ঞ ইত্যাদি করা হয় না এবং নতুন কিছু কেনাও নিষেধ। আমাদের উচিত পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য পূজা করা এবং সাত্ত্বিক আচরণ পালন করা। আয়ুর্বেদ অনুসারে পিতৃপক্ষ পড়ে শরৎ ঋতুতে, যখন শরীরে পিত্তের প্রাবল্য বাড়ে। তাই পিত্ত আরও বাড়িয়ে দেয় এমন জিনিস যেমন তামসিক আহার, রাগ, লোভ ইত্যাদি কার্যকলাপ থেকে বিরত থাকতে হয়। রাধে রাধে।